তিন বিঘা থেকে কয় কত টাকা ইনকাম করতে পারেন এখান থেকে?
চার লাখ।
প্রায় চার লাখ,
এই পর্যন্ত চল্লিশের মতো বেচা কিনে হয়েছে।
চল্লিশের মতো বিক্রি করে ফেলছেন।
তিনটা কাঠ দিতে দেয় হয়তো লাখ দেড়েক টাকা যদি পাইতে পারি।
পুঁই শাক বাংলাদেশের কৃষকদের একটি অর্থকরী ফসল। পুষ্টিগুণে ভরপুর এ শাকের রয়েছে ব্যাপক বাজার চাহিদা। অল্প বিনিয়োগে অধিক মুনাফা অর্জনে তাই অনেক কৃষকের আগ্রহ বাড়ছে পুঁইশাক চাষে। এমনই একজন সফল কৃষক ইসরকান্দির আশরাফ আলী, যিনি সবজি বিক্রয়ের অর্থ দিয়ে ক্রয় করেছেন জমি, উদাহরণ তৈরি করেছেন অনেকের কাছে। আজ কথা বলবো এসব সফল মানুষদের সাথে।
যতটুকুর মধ্যে করছেন, গত গতবারের তুলনায় এবছরের ফলন কিরকম?
অবশ্য অতিরিক্ত খরায় ফলন কম।
অতিরিক্ত ফলন। এবং এই যে পাতার মধ্যে এই যে সিট, এক ধরনের সিট আছে, আসলে এই সিটটা পড়ার কারণটা কি?
হ্যাঁ, ওটা এই যে অতিরিক্ত তাপে
অতিরিক্ত তাপের জন্য। কৃষি কর্মকর্তা আছে, তাদের সাথে কি যোগাযোগ করছেন বা কথা বলছেন এ বিষয়ে? তারা কোনো পরামর্শ দিছে?
গেছি গেলে ওটাই কয় যে ওটা অতিরিক্ত তাপ গেলে কুয়াশা পড়লে এটাই মানে এটা রোগ দেখা দেয়।
আচ্ছা, এবছর তিন বিঘার মধ্যে চাষাবাদ করছেন এই পুঁই শাক, হারভেস্ট করছেন, ফলন তুলছেন, বিক্রি করছেন এখন পর্যন্ত?
না, অল্প টনে উড়াইছে আর এই শুরু হয়েছে শুরু হয়েছে।
আচ্ছা, কিরকম দাম পাচ্ছেন এখন? বাজারটা কিরকম আছে?
এখন ভালোটা পঁচিশ টাকা পাইকারি আছে
পঁচিশ টাকা পাইকারি কেজি।
কেজি।
কেজি। তো যতটুকুর মধ্যে করছেন তাতে আসলে কেমন আশা করছেন যে এবছর শুধুমাত্র পুঁইশাক থেকে কত টাকা আসলে মুনাফা হতে পারে আপনার?
আহ, যদি পানি একটু রেডি হয় তাহলে তিন চার লাখ টাকা।
তিন চার লক্ষ টাকা। একটা পুঁইশাক ক্ষেত থেকে একজন কৃষক তিন চার লক্ষ টাকা আয় করতে সক্ষম। কাজ ভালো না, এর থেকে দূরে থাকতে চেষ্টা করি, কিন্তু নিজের মুখে শোনা। আবার আশরাফ ভাই একটু শুনতে চাই যে কতটুকু পুঁইশাক ক্ষেত করছেন?
তিন বিঘা।
তিন বিঘা। তিন বিঘা থেকে কত টাকা ইনকাম করতে পারেন এখান থেকে?
চার লাখ।
প্রায় চার লাখ। এটা কিন্তু কল্পনা না। এবং সবাইকে জানিয়ে রাখি, আশরাফ ভাইয়ের দেশের বাড়ি তো আমাদের এখানে ইসরকান্দি ছিল না, এখানে এসে তিনি জায়গা ক্রয় পর্যন্ত করছেন এবং নিজ ভিটায় এখন থাকেন। এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত। কৃষিকাজ থেকে আসলে আমরা দূরে থাকি, কিন্তু যদি যত্ন নিয়ে ভালোবাসা নিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত আশরাফ ভাইয়ের মতো। না কি বলেন আশরাফ ভাই?
জি জি,
কাজটা তো অবশ্যই ভালোবাসেন আপনি, কৃষিকাজটা কেমন লাগে কাজ করতে?
খুব ভালো লাগে।
এবং মাটির সাথে মিশে যদি আসলে কাজ করা যায়, মাটিকে ভালোবাসা যায়, মাটি বেইমানি করে না। মানুষ মানুষকে বেইমানি করতে পারে, মাটি কি বেইমানি করে আশরাফ ভাই?
না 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 না, এমনি করে না।
একটা গাছ থেকে কয় কেজি হারভেস্ট হতে পারে সব মিলিয়ে? এক কেজি বা দুই কেজি?
পরে কেজি, একটা গাছে পরে এক কেজি সব মিলে।
মাটি, সবুজতা সবকিছু মিলিয়ে আসলে সবুজের সাথে যদি মিতালি করা যায়, এই মাটিকে ভালোবেসে যদি মাটিতে ফসল লাগানো যায়, আনন্দ নিয়ে কাজ করা যায়, সাফল্য কিন্তু অবশ্যই অবিসম্ভাবী। এবং এদিকে আমাদের হেলাল ভাইও আছে, তিনিও এবার করছেন। হেলাল ভাই, হেলাল ভাইয়ের সাথে একটু কথা বলতেছি। হেলাল ভাই কতটুকুর মধ্যে করছেন?
এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ, এক বিঘা।
আপনি কিরকম আশা করছেন যে কিরকম আপনার?
আশা করছি এখন তো চল্লিশের মতো বেচা কিনে হয়েছে।
চল্লিশের মতো বিক্রি করে ফেলছেন।
হুম।
আহ তো এক বিঘার মধ্যে টোটালি আসলে কিরকম ইনকাম হতে পারে আপনার ধারণা? যেমন আশরাফ ভাই বলছিলেন তিন বিঘার মধ্যে প্রায় চার লক্ষ টাকার মতো বিক্রি করবেন, তো আপনার কেমন প্রত্যাশা?
এ লাখানি।
লাখানি। তো অর্থাৎ এক বিঘাতে চাইলেই আসলে এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব, খরচ মরচ বাদে।
হ্যাঁ, খরচ খরচের যে টাকাটা রয়েছে সেটা বাদ দিয়ে।
হ্যাঁ, বাদ দিয়ে।
এটা আসলে আমরা কৃষকরা যদি একটু বুদ্ধিমানের পরিচয় দিয়ে এই ধরনের চাষাবাদের সাথে সম্পৃক্ত হই, তাহলে আসলে আমাদের কৃষকদের যে দুর্দশা সেটা কিন্তু অনেকাংশে কাটতে পারে। সব মিলিয়ে বাংলার কৃষকরা বাঁচলে বাংলার কৃষি বাঁচলে বাংলাদেশ বাঁচবে এবং বাংলাদেশ অদম্য গতিতে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সকলকে।